হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো অনেকে কিন্তু বড় ব্যাগ না কিনে পার্টি পার্সও কিনে থাকে ঈদে, তো তাদের জন্য সুন্দর সুন্দর কিছু পার্টি পার্স দেখিয়ে দিচ্ছি।
দেখা গেছে অনেকেই দেখা গেছে মানে বিভিন্ন ড্রেসের সাথে এগুলো করতে পারবেন, লেহেঙ্গা, শাড়ি কিছুর সাথে খুবই ভালো লাগবে।
পার্টি ড্রেসের সাথে পুরোটাই স্টোন করা,
এগুলো প্রত্যেকটা স্টোন লক করা, একদম লক সেটিং। এগুলো জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি পার্স। ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন। মোবাইলটা সুন্দর হবে, অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আপনি ইজিভাবে ক্যারি করতে পারবেন, স্পেস ভালো আছে। আর এটা প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। একটা গোল্ডেন কালার আছে, সিলভার কালার, আঠারোশো টাকা করে।
খুবই কোয়ালিটি ফুল কালার আছে এটার ভিতরে অনেকগুলো, মাত্র আঠারোশো টাকা। অল ওভার স্টোন কাজ করে।
এটা হচ্ছে আবার গোল্ডেনের মধ্যে হোয়াইট স্টোন,
তোমার চারটা কালার থাকবে,
আর একটা হচ্ছে রোজ গোল্ড কালার, আঠারোশো টাকা করে।
মাত্র আঠারোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট।
তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন আঠারোশো টাকা করে। এটা খুব সুন্দর দেখুন।
একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা লকটা সম্পূর্ণ ডিফারেন্ট, ভিতরে স্পেসটা অনেক বেশি হবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু লং চেইন আছে, যারা লং করে চেইনটা কিন্তু অনেক হেভি, মোটা অনেক হেভি একটা চেইন। আর এটার প্রাইস আমি দেখে বলে দিচ্ছি। হ্যাঁ, এটার নাম্বার জানি কি টিআই
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ইন্ডিয়ান জয়পুরি সম্পূর্ণ স্টোন লক করা, প্রত্যেকটা স্টোন লক করা।
এটারও কালার আছে,
এবং পিছনে ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ বড় স্টোনগুলো লক স্টোন কাজ করা প্রত্যেকটা।
সেম ভাবে করা আছে।
এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা।
ওকে, দুই হাজার টাকা একটা কালার, হচ্ছে সিলভার কালার, তারপরে হচ্ছে রোজ গোল্ড কালার।
কালার হবে তিনটা, তিনটা কালার হবে।
ওকে,
এর আরেকটা ডিজাইন ফোল্ডিং করা, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, এটা ইনার সাইডে সুন্দর স্পেস হবে।
এটা খুব সুন্দর ফোল্ডিং সিস্টেম।
আমি দেখে দিচ্ছি এটা সুন্দর করে কিন্তু প্রত্যেকটার সাথে লং চেইন আছে, যারা লং চেইন ইউজ করতে চাচ্ছেন লং চেইন ইউজ করতে পারবে।
ওকে,
লং চেইনটা অনেক ভালো হবে। আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটা হচ্ছে আঠারোশো টাকা। ওকে,
কালার আছে, কালারগুলো এখানে করে দেখিয়ে দিচ্ছি,
গোল্ডেন বিস্কিট কালার, ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার, তারপর হচ্ছে রোজ গোল্ড কালার। ওকে, আরেকটা হচ্ছে একটু গোল্ডেন কালারের মধ্যে। ওকে,
আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে। তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
এটা কিন্তু অল ওভার স্টোনে কাজ করা, সামনের ফ্রন্ট সাইড, পিছনে back side all over stone কাজ করে। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
কালার আছে এটার ভিতরে তিনটা কালার হবে,
ওকে,
মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা।
অল ওভার স্টোনে কাজ করা,
এটা একদম সফটের মধ্যে।
খুবই সুন্দর একটা পার্টি পার্স, একদম টোটালি ডিফারেন্ট। হাতে নিলে অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, খুবই কোয়ালিটি।
ওকে,
পিছনে মানে অল অল ওভার স্টোনে কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে,
কালার আছে এটার ভিতরে তিনটা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আরেকটা হচ্ছে দুইটা কালার,
এটা দুইটা কালার সরি। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা টাই স্টাইলের একটা ব্যাগ।
ও দেওয়া,
প্রাইস মাত্র, এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা করে,
একদম টোটালি ডিফারেন্ট, হাতে সুন্দরভাবে ইউজ করতে পারবেন, লংজিভিটি অনেক ভালো হবে। প্রাইস বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস আবার কম আছে, এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আরেকটা আছে আঠারোশো টাকা।
এটার ভিতরে কালার অনেকগুলো কালার,
ওকে, এটা ব্ল্যাক কালার, ওয়াও এটা সুন্দর। তারপর আছে হচ্ছে আপনার rose gold colour, totally different জিনিস, আঠারোশো টাকা করে।
মাত্র আঠারোশো টাকা।
এখন যেটা দেখবো সিলভার, দেখুন একদম প্রত্যেকটা ড্রেসের সাথে ভালো লাগে।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
এই কালারটা অনেক সুন্দর, ব্ল্যাক এর সাথে আপনার রোজ গোল্ড, টোটালি ডিফারেন্ট, আঠারোশো টাকা করে।
রোজ গোল্ড। বাইশশো টাকার এই যে আরেকটা কালার রয়ে গেছে, খুবই সুন্দর একটা
এটা হচ্ছে বাইশশো টাকা। ওকে, যারা একটু বড় সাইজ নিতে চান এটা নিতে পারেন।
বিগ সাইজের, খুবই সুন্দর একটা হাতে খুব সুন্দর বুঝতে পারবেন। কাঁধে নেওয়ার জন্য আপনার ঠিক আছে, ভিতরে কিন্তু আপনার লং চেইন দেওয়া আছে। আমি দেখি ভিতরে ইনার সাইডে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সুন্দর একটা লং চেইন, অনেক মোটা হেভি কোয়ালিটি একটা লং চেইন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে মোটা লং চেইন,
ওকে, প্রত্যেকটাতে এরকম থাকবে।
তার স্পেস অনেক সুন্দর হবে, মোবাইল চেম্বার, মানি চেম্বার সবকিছু দেওয়া আছে। প্রাইসে থাকবে একদম রিজনেবল প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এগুলো পার্টি পার যে কোনো সেলার থেকে কিনতে যাবেন আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকার লোয়েস্ট প্রাইস কিনতে হবে, মাত্র দুই হাজার টাকা।
সিলভার কালার দুই হাজার টাকা।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
একটা কালার, ওকে, আচ্ছা দুই হাজার টাকা।
প্রাইস মাত্র দুই হাজার টাকা।
তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
এই যে এই পাশটা কিন্তু একদম টোটালি একটা আনকমন, শেপটাই সম্পূর্ণ ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
ওকে,
প্রত্যেকটা স্টোন কিন্তু লক সেটিং করা, এগুলো স্টোন পরার কোনো চান্স নাই। সামনের যে বকলেসটা আছে দেখেন, প্রত্যেকটা স্টোনে সুন্দরভাবে বসানো। আর প্রাইসে থাকবে একদম খুবই রিজনেবল, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে,
পঁচিশশো টাকার পার্স পেয়ে যাচ্ছেন আপনারা এই ধামাকা অফারে দুই হাজার করে।
দুই হাজার টাকা করে।
একদম নিউ কালেকশন, মাল্টি স্টোন অনেক সুন্দর,
ওয়াও, এটা মাল্টির মধ্যে দুই হাজার টাকা। এটা হচ্ছে বাটোয়া স্টাইলে দেখুন।
খুবই সুন্দর একটা বাটনটা, ফ্রেমটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এনজেস্টার, হাতে অনেক সুন্দরভাবে ইউজ করতে পারবেন, একদম স্টাইলটা সম্পূর্ণ আলাদা।
ওয়াও, হ্যান্ডেলটা চুড়ির মতো,
আর প্রাইসও থাকবে রিজনেবল মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
অল ওভার স্টোনে কাজ করা, একদম ফুললি স্টোনে কাজ করা,
এটা ব্ল্যাকের সাথে সিলভার কম্বিনেশন, আর একটা ব্ল্যাকের সাথে গোল্ডেন, এটাও খুব সুন্দর,
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন,
হচ্ছে আর একটা ডিজাইন, খুবই সুন্দর গর্জিয়াস একটা পার্টি পার্স, সামনে ফ্রন্ট সাইড একদম ফুল স্টোনে কাজ করা। এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, একদম স্পেশাল রেট দিয়েছে এটা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে,
ডিজাইন আছে, মানে কালার আছে, সরি দুইটা করে কালার, গোল্ডেন সিলভার, প্রত্যেকটা দুইটা করে কালার, গোল্ডেন আর সিলভার ডিজাইন আছে।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো টোটালি ডিফারেন্ট পার্টস।
পনেরোশো টাকা করে। তো পছন্দ হলে মিস করবেন না।
কিছু আনকমন চাইলে অনেক আপনি একটু ডিফারেন্ট চাচ্ছেন, এটা পাঁচটা হাতে নিলে বুঝতে পারবেন, শেপটা কিন্তু সম্পূর্ণ আলাদা। প্রাইস মাত্র পনেরোশো টাকা।
কত? পনেরোশো টাকা। তো যেটা মনে হয় নিতে যাচ্ছেন নিয়ে নিতে পারেন।
স্টোনগুলো সম্পূর্ণ ছোট কিন্তু, হ্যাঁ একদম জিরো সাইজের স্টোন, কিন্তু স্টোনের শাইনিংগুলো টোটালি ডিফারেন্ট।
জিরো সাইজের স্টোন,
অল ওভার স্টোনে কাজ করা, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে ব্যাক সাইড, ভিতরে সুন্দর স্পেস পেয়ে যাবেন।
সামনে পিছনে সেম,
অ্যান্ড্রয়েড মোবাইল ইজিভাবে নিতে পারবেন। আর এটা কিন্তু দুইটা অপশন, হাতে নেওয়ার জন্য এবং লং চেইন আছে, দুইভাবে অপশন আছে।
প্লাস চেন,
প্রাইস খুবই রিজনেবল, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। গোল্ডেন, সিলভার, পনেরোশো করে।
দুটা কালার,
পার্লের মধ্যে পার্ল প্লাস স্টোন,
খুবই সুন্দর একটা পার্লের ভিতরে পার্ল অ্যান্ড স্টোন কাজ করা, অল ওভার স্টোনে কাজ করা, one side back side full স্টোনে কাজ করা আছে। ভিতরে স্পেসও সুন্দর হবে এবং যেটা হাতুলটা এটাও কিন্তু স্টোনের কাজ করা। এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা পেয়ে যাচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি পার্টি পার্সগুলো, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা। শেড করা।
একদম স্টোনগুলো এত হেভি কোয়ালিটি ফুল, এগুলো একদম অরিজিনাল রিয়েল স্টোনের, টোটালি ডিফারেন্ট স্টোনের শাইনিং দেখতে বুঝতে পারবেন। এবং এটার যে ম্যাটেরিয়ালটা আছে এগুলো কালার কখনো ফেড হবে না। অপশনটা হলে হাতে নেওয়ার জন্য ছোট্ট একটা শর্ট চেইন আছে, ভিতরে আর একটা লং চেইন আছে, সেভাবে ইউজ করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি ভিতরে শেপটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড, প্রাইস রিজনেবল মাত্র সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা।
কালার আছে এটার ভিতরে
একটা কালার, একটা কালার, ওকে, সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো। কালার স্টোনের কাজ করা, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পার্লের মধ্যে, পার্লার স্টোনের মধ্যে যে পনেরোশো টাকা। ওকে,
খুবই সুন্দর ডিজাইনগুলো একদম ইউনিক, সুন্দর কালার আছে, তিনটা কালার
রোজ গোল্ড কালার পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
আর হচ্ছে আপনার এই হোয়াইট কালার। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
প্রাইস মাত্র পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট, এটা কাজগুলো সম্পূর্ণ ডিফারেন্ট, একদম নিউ আসছে। এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এগুলোর মধ্যে ডিজাইন আছে আর কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
তারপর যে ষোলোশো টাকা করে, খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
ষোলোশো টাকা। পার্লের মধ্যে আপনি জাস্ট ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন।
ষোলোশো টাকা,
প্রাইস সব সেম ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা। এটাও সেম ষোলোশো টাকা। একটা ডিজাইন ষোলোশো টাকা, এটাও ষোলোশো টাকা।
এটা সিলভারের ভিতরে।
লাস্ট এটার একটা রোজ গোল্ড
এক কথায় নতুন কিছু চাইলে হাই চয়েসে চলে আসবেন। টোটালি ডিফারেন্ট প্রাইস, একদম স্পেশাল মার্কেট গ্যারান্টি, কোথাও এর থেকে কমে পাবেন না।
ষোলোশো করে।
চ্যানেল
আচ্ছা, আরেকটি একটু গর্জিয়াস দেখাচ্ছি, এই যে হেভির মধ্যে
খুবই সুন্দর, একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড একদম অল ওভার কাজ করা। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
হ্যান্ডেলটা একটু ডিফারেন্ট, ষোলোশো টাকা। কালার আছে
খুবই ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট, দুইটা কালার হবে, ষোলোশো টাকা।
গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গোল্ডেন,
এটাও এটা প্রাইস থাকবে সতেরোশো টাকা, একদম অল ওভার স্টোন কাজ করা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, সতেরোশো টাকা। একটা সতেরোশো টাকা।
কালার দুইটা, খুবই ইউনিক কালেকশন, প্রাইস মাত্র সতেরোশো।
তো যেটা আপনার ভালো লাগবে আপনি নেবেন। ডলার পার্স
ডলার পার্সগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র পনেরোশো টাকা, সরি চোদ্দোশো টাকা রাখো, চোদ্দোশো টাকা করে,
পনেরোশো করে, চোদ্দোশো করে। কালার আছে, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
তিনটা colour, black, golden, pink, চোদ্দোশো টাকা।
okay, চোদ্দোশো করে। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি।
একটা ডিজাইন, একটা ডিজাইন আছে, সুন্দর একটা ইউনিক, সিম্পলের ভিতরে কোনো স্টোনের কাজ নাই, একদম ইউনিক, পুরোটা মেটাল বডি।
এটা হচ্ছে সিম্পলের মধ্যে, কত?
এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। কালার আছে চোদ্দোশো,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবে।
সিলভার আছে, আর আছে রোজ গোল্ড কালার, চোদ্দোশো টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি থার্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।